আটশো টাকা মন কইছে, তারপরে বাহান্নতে।
আমরা আগে বিক্রি করছিলাম বাউন্ন কেজিতে, এখন কয়েছে চল্লিশ কেজিতে, ফের ঘুরে বাউন্ন কেজি দিয়ে বিক্রি করছি।
কোথায় যাবে এগুলা? ঢাকাতে?
লখনা।
লখনউ।
জি।
কেমন খাইতে?
ভালো।
কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি করলাম নশো পাঁচ টাকা মনে।
আমের বাজার খুবই গড়া, কম কম বাজার মেলায় কম, মনে পাঁচশো করে নাই, মনে পাঁচশো করে নাই।
খুবই কড়া, কম না? আচ্ছা, নাই।
বাংলাদেশের বৃহত্তম আমের বাজার হিসেবে বেশ পরিচিত চাপাইনবাবগঞ্জের কানসাট বাজার। প্রতি বছর মৌসুমি আম ক্রেতারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে কানসাট বাজারে এসে থাকেন। আমের মৌসুমে এ বাজারে আম চাষি, আড়ত মালিক, আমের ব্যাপারীদের ভিড় লেগেই থাকে। প্রতিদিন ভোর থেকে শুরু হয়ে সন্ধ্যা পর্যন্ত জমজমাট থাকে এই বাজার। রাজশাহী ও চাপাইনবাবগঞ্জের অন্যত্র অনেকগুলো আমের বাজার থাকলেও পাইকারি বাজারের জন্য কানসাটই সবচেয়ে বড় ও প্রসিদ্ধ। আমের ভরা মৌসুমে প্রতিদিন একশোর বেশি ট্রাক এখান থেকে আম ভর্তি হয়ে দেশের বিভিন্ন জেলার উদ্দেশ্যে রওনা হয়। এছাড়াও আড়তদাররা পাইকারিতে আম কিনে এভাবে প্রসেস করে বিভিন্ন জেলায় পাঠিয়ে থাকেন।
কি অবস্থা আপনাদের? আমি এখন কানসাটে আছি, এটা হচ্ছিল চাপাইনবাবগঞ্জে অবস্থিত। তো এইখানে বিশাল একটা আমের বাজার আছে। তো আপনারা হয়তো আমের মৌসুমে অনেকেই এসে থাকেন। তো যদি আপনারা পাইকারি হিসাবে আম কিনতে চান তাহলে এখান থেকে কিনতে পারেন।
কানসাট বাজারে সরজমিনে গিয়ে দেখা যায় শত শত ভ্যান গাড়িতে আম চাষিরা আম নিয়ে হাজির হচ্ছেন। বাজারের আশেপাশে গলিপথে প্লাস্টিকের ক্যারেট আর বাঁশের ঝুড়িতে আমের স্তূপ। শিকারপুর, মোবারকপুর, বাজিতপুর সহ আশেপাশের বিভিন্ন এলাকা থেকে আম চাষিরা ভোর থেকে আম নিয়ে বাজারে আসছেন।
কয় কেজিতে আপনারা বিক্রি করেন?
আমরা আগে বিক্রি করছিলাম বাউন্ন কেজিতে, এখন কয়েছে চল্লিশ কেজিতে, ফের ঘুরে বাউন্ন কেজি দিয়ে বিক্রি করছি।
আচ্ছা, কত করে আপনার এই খিসাপাতি নাকি?
জি, এটা কি সবাই
কত করে মন?
মন এটা পঁচিশশো চব্বিশশো,
পঁচিশশো চব্বিশশো। আচ্ছা, আর কি আম আছে আপনার কাছে?
এটাই খালি কিছু
আমের সাইজ তো বিশাল বড় বড় একটা।
ভালো।
বাবা, সেই আম। আপনি কি নাম্বার টাম্বার আছে, কেউ যদি যোগাযোগ করতে চায়? বল।
আচ্ছা, zero one seven four three
Seven four three, তারপরে
পঞ্চাশ তিয়াত্তর জিরো তিন।
পঞ্চাশ তিয়াত্তর জিরো তিন। এটা আবার কেমন? আচ্ছা ঠিক আছে। ভাইয়া কি অবস্থা, ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ।
আম কোনটা কত?
আমি এটা আপনার পনেরোশো না, এটা হইতেছে আটশো।
আটশো? মানে এটা কত, কতগুলো আটশো টাকা? পঞ্চাশ কেজি না বাহান্ন কেজি?
মন।
চল্লিশ কেজিতে মন, চল্লিশ কেজির দাম আটশো টাকা। তারপরে ওইটা
কি আম?
এটা হইতেছে ন্যাংরা।
এটা ল্যাংড়া আম, ওইটা একই।
একই ওর ওইটা, এটা হইতেছে লকনার, এটা হইতেছে ন্যাংরা।
কত করে ল্যাংড়া?
চোদ্দশো।
এগুলো কয়দিন রাখতে হবে পাকার জন্য?
পাকার জন্য এক একদিন রাখলে হবে।
এক দুই দিন।
কয়েকজন আম বিক্রেতার সাথে কথা বলে জানতে পারলাম এবছর আমের ফলন বেশি হয়, দাম খুব একটা বেশি নয়। এ বাজারে বিভিন্ন জাতের আম পাওয়া যায়। এদের মধ্যে উল্লেখযোগ্য Himshagor, ল্যাংড়া, আম্রপালি, লক্ষণভোগ, গুটি ইত্যাদি। কানসাট বাজারে আমের দাম নির্ধারণ হয় মন হিসাবে। দুই ধরনের আমের দাম প্রচলিত আছে, যেখানে বান্ন কেজিতে এক মন ধরা হয়। এছাড়াও আম চাষিরা চল্লিশ কেজি মন হিসাবে ধরেও আম বিক্রি করে থাকে। আমের সাইজ ও প্রকার অনুযায়ী সেগুলোর দাম আটশো থেকে বত্রিশশো টাকা পর্যন্ত মন হয়ে থাকে।
এটা কি আম?
লখনা।
লখনাও।
জি।
কেমন খাইতে?
ভালো।
কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি করলাম নশো পাঁচ টাকা মন।
নয়শো পাঁচ টাকা মন? তো তো মোটামুটি কমই আছে।
হ্যাঁ, দাম কম, এটা দাম কম।
আচ্ছা,
আপনার রূপালি হচ্ছে তিন হাজার বত্রিশশো চৌত্রিশশো টাকা মন।
রূপালি?
রূপালি।
ঠিক আছে, অনেক বড় বড় আম তো এগুলো। ও সেই
চাপাইনবাবগঞ্জের আম চাষিরা মনে করেন, পরিবহন ব্যবস্থার উন্নতি, মধ্যস্থতাকারীদের ভূমিকা কমানো এবং সরাসরি বাজারজাতকরণের সুযোগ বাড়লে তারা ন্যায্য দাম পেতে পারেন। কৃষি বিভাগের সহায়তায় আম চাষিদের জন্য সরাসরি বিক্রয় কেন্দ্র বা অনলাইন প্ল্যাটফর্ম তৈরি করা হলে এতে চাষিরা তাদের উৎপাদিত আমের ন্যায্য মূল্য পাবেন এবং ভোক্তারাও কম দামে আম কিনতে পারবেন।
চমৎকার একটা জায়গা, এখানে প্রচুর পরিমাণে আম পাওয়া যায়।
একুশশো।
ভাইরা আছে। কত করে আজকে আমের বাজার কেমন? ভালো?
আমের বাজার খুবই গড়া, কম কম বাজার মেলায় কম।
খুবই কড়া, কম না? আচ্ছা, নাই।
মনে পাঁচশো করে নাই, মনে পাঁচশো করে নাই।
আচ্ছা, আজকে আমের বাজার নাকি একটু কম, তো গতকাল কি ভালো ছিল?
অনেক কম, অনেক কম,
গতকাল থেকে মনে পাঁচশো করে কম,
অনেক কম, তারও বেশি, তারও বেশি আপনার কম।
আচ্ছা, এত এত কমে, তারও বেশি।
পাঁচশো সাতশো করে কম।
আচ্ছা, আপনার কি বাগান আছে?
আমার বাগান আছে জি।
ভাই? কি প্রতি ক্যারেট হিসাবে কি খাজনা দিতে হয়? কত করে এমনিতে?
ছয় টাকা করে ক্যারেট পিস।
ছয় টাকা করে।
জি।
এখন প্রত্যেক যারা দোকানি আছে তাদের কাছ থেকে নেন?
যারা এখান থেকে মাল নিয়ে যায় কিনা ওদেরকে করতে হয়।
ও পে করতে হয়, মানে ও এখান থেকে ঢুকে আর এদিক দিয়ে বের হয়ে যায়।
ঢোকার সময় না, যখন বাইরে যায় পানটা বিক্রি হয়, তারপর এটা করতে হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ছ টাকা করে।
ক্যারেট প্রতি ছ টাকা করে। জি।
এগুলো তো অনেকগুলো আছে এখানে।
হুম।
আম কি বাছাই করতেছেন না? বড়গুলা কি এক জায়গায় নাকি ছোটগুলো এক জায়গায়?
না, সব আছে।
ও মিক্সড সব না? এগুলো তো পেকে গেছে এখনই, এগুলো যাইতে যেতে কি আরো পাকবে না?
এটা টাকাই কিনেছি, গাছ টাকা এটা।
পাকাই কিনছেন? ও আচ্ছা, এগুলো কি খিসাপাত? Himshagor আর কি। এই যে হিমসাগরের একদম পুরা। কোথায় যাবে এগুলা?
ঢাকা
ঢাকাতে?
ঢাকা বাজার।
বাদামতলিতে। এখানে আপনি কত করে কিনছেন
এখানে আপনার সব রকমের আছে, আটত্রিশ আছে, চল্লিশ আছে, বিয়াল্লিশ আছে কেজি।
কেজিতে?
জি।
ঘুরে ঘুরে আমের বাজার দেখলাম। তো আপনারা যারা এরকম আম নিতে চান কানসাটে আসতে পারেন, অনেক কমে আম কি পেয়ে যাবেন। আর হচ্ছে হলো এখানকার মাথায় রাখবেন যে প্রচুর পরিমাণে কিন্তু জ্যাম এই আমের যে আড়ত আছে এটা সামনে। তো আসবেন, আম কিনবেন, এনজয় করবেন কম দামে। তো দেখা হচ্ছে নেক্সট জায়গায়। আল্লাহ হাফেজ।
চাপাইনবাবগঞ্জের কানসাট বাজার দেশের আমের রাজধানী হিসেবে খ্যাত। আবহাওয়া ও উর্বর মাটির সুবাদে এ জেলায় বেশি চাষাবাদ হয় সুস্বাদু ফল আমের। রাজশাহী বিভাগের নামটি সবচেয়ে বেশি জড়িয়ে আছে সুমিষ্টি এই ফলের সঙ্গে। কম দামে আম কিনতে চাইলে আপনারাও চলে আসতে পারেন কানসাটের এই পাইকারি বাজারে। বন্ধুরা, আজ আর কথা বাড়াচ্ছি না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখতে পারেন। তো আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো পান্থলিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
I ain't gonna give up. Got too little time, I'ma live up.